এদের বিবেক আছে? বিবেক বলতে কোনো কিছু নাই, এরা বিবেকহীন মানুষ। দেশের এক প্রান্তে মানুষ মরতেছে, তাদের পানি এত পরিমাণ উঠে গেছে যে তারা নিকাশ নিতে পারতেছে না। গোটা বাংলাদেশের মানুষ ত্রাণ নিয়ে ব্যস্ত, বাজারে টাকা তুলতেছে, মসজিদে টাকা তুলতেছে, সব জায়গায় টাকা তুলতেছে অনলাইনে। আর এমন এক শ্রেণীর মানুষ এই সময় তারা আনন্দ করতেছে, মজা করতেছে। এদের ভিতরে কোনো মানুষত্ব নেই। টুকাই টুকাই একেবারে। টুকাই এরা বস্তির পোলাপান। তাদের কোনো প্রকার জ্ঞান বুদ্ধি নেই, বিবেকহীন একেবারে। যাদের ভিতর কোনো কমন সেন্স নাই, যাদের মাথায় গোবর আছে, তারা এরকম কাজ করবে? এক জায়গার মানুষ মরতেছে, তাদের পানি নাকের উপর উঠে গেছে। সব মসজিদে, মাদ্রাসায়, সব জায়গায় মাইকিং করে বলতেছে তাদেরকে সাহায্য করার জন্য, দোয়া করার জন্য। আর অথচ তারা পানি পেয়ে কীরকম আনন্দ উৎফুল্ল করছে। আসলে বিবেক সবার থাকে না।